হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে বাটার ক্যাবেজ চপ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বাঁধাকপিটাকে কুচি করে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি নিলাম, টমেটো কুচি নিলাম, কাঁচামরিচ কুচি নিলাম, একটা ডিম দিলাম, এরপর স্বাদ মতো লবণ দিলাম। দেখতেই পাচ্ছেন 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম এবং 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম 1.5 চা চামচ, দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম 1.5 চা চামচ। এরপর ম্যাগি স্বাদ মশলাটা দিব। এর আগে আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিলাম, ম্যাগি মশলাটা দিলাম, দেখতে পাচ্ছেন। এগুলো ভালো করে মেখে আমি চপ তৈরি করব। এর আগে থেকে একটি প্যানে তেল গরম করে নিলাম, দেখতে পাচ্ছেন। আমি এভাবেই চপগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে কাটলেটের স্টাইলও করতে পারবেন। আর এরকম চপ থাকলে কিন্তু কোনো সবজি কিংবা মাছ মাংস লাগবে না ভাতের সাথে খেতে। দেখতে পাচ্ছেন আমি চপগুলো উল্টিয়ে দিলাম। এরপর এইভাবেই ভেজে নিতে হবে চপগুলোকে। খুবই অসাধারণ রান্না, আর এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এই তেলের মাঝে আমি বাটারটা দিয়ে দিব এবং রান্নাটাও করে নিব। দেখতে পাচ্ছেন আমি বাটারটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিলাম 1 টেবিল চামচ, আদা রসুন বাটা দিলাম 1 চা চামচ, পেঁয়াজ কুচি দিলাম, দেখতে পাচ্ছেন। এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, খুবই মজাদার একটি রান্না এটি। সয়া সস দিলাম সামান্য পরিমাণ, টমেটো সসটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। একটু নেড়ে চেড়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। কষানোর জন্য পানি দিলাম। খুবই লোভনীয় একটি খাবার। লবণ দিলাম স্বাদ মতন। এরপর টমেটো কুচি দিলাম, আর লবণ পরিমাণটা কমিয়ে দিলাম, কারণ বাঁধাকপিতে লবণ দেওয়া আছে। এরপর 1 চা চামচ থেকেও কম হলুদের গুঁড়া দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিলাম এবং সামান্য ধনিয়ার গুঁড়া দিলাম। এগুলো আবার নেড়ে চেড়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিলাম, গুঁড়া দুধ দিচ্ছি, দেখতে পাচ্ছেন 2 চা চামচ। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখতে পাচ্তেছেন, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, চপটা দিয়ে দিচ্ছি। এবার চপগুলোকে উল্টিয়ে দেব। আর এইভাবে তৈরি করলে কিন্তু ঘরের সবাই খুশি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার বাটার ক্যাবেজ চপ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খুবই মজাদার একটি খাবার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।